বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি সবসময়ের জন্য আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও, আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা ট্রাভেল ব্লগও বলতে পারেন। তো সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তা আমরা চলে যাচ্ছি, এই যে দেখছেন গোছগাছ করছি। তা আমরা চলে যাচ্ছি ঈদের জন্যই, রিয়াদের বাবা আমাদেরকে একটা ট্রিপ দিবে। তো আমরা চলে যাচ্ছি সেই আভা থেকে জিজান শহরে। তো ওইদিকে সাগর আছে, তো তোর বাবা বললো যে চলো আমরা এক দুদিন ওইদিকে মানে দূরে থেকে দূরে যাই, ট্রাভেল করি। আর একটু চেঞ্জেরও দরকার হয় মাঝে মধ্যে, কোথাও গেলে বা নতুন জায়গা বা নতুন পরিবেশ সব কিছু মিলিয়ে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো বাচ্চা কাচ্চা নিয়ে সব মানে পুরো পরিবার সহ আমরা চলে যাব। এখন রাত, আমরা কিন্তু রাত্রে রওনা হচ্ছে। আর এই যে মুস্কানকে রেডি করে দিয়েছি, আর মনটা অনেক খারাপ, ও চুল বাঁধবেই না, অনেক কান্না করেছে। আর ও ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে উঠে আমরা সবাই চলে যাচ্ছি। দেখি আম্মু, তুমি কান্না করছো কেন? তুমি যাবা, তুমি যাবা না? তুমি যাবা না? যাবা না? তো তুমি থাকবা বাসায়? হ্যাঁ, দেখেন মুস্কান রাগ করেছে কেন জানেন? ওর যে মাথায় যে হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছে, মুস্কান দিবে না, মুস্কান এখন খেলা করবে। তুমি আর কান্না করো না।
No.
তো দেখলেন তো মুস্কানের মন অনেক খারাপ, তো এখন মন ভালো হয়ে গেছে যেহেতু বাইরে আসছে। আর ও বাইরে থাকতে অনেক বেশি পছন্দ করে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি যে জায়গায়, তো আভা থেকে মানে সৌদি আরব আভা শহর থেকে জিজান শহর যেতে প্রায় তিন ঘন্টা লেগে যায়। তো তিন ঘন্টা দূরত্ব, এখন আমরা গাড়িতে এইভাবে যাব। আর হ্যাঁ, আপনাদেরকে বলি, আমরা কিন্তু সাথে ছাগলও নিয়ে যাচ্ছি। তো ওখানে রিয়াদের বাবার আঙ্কেল আছে, তো ওইখানে রান্না করে খাওয়া হবে। তো আসলে ঈদ যেহেতু ঈদ এনজয় করতে যাচ্ছি, তো এইভাবেই যাচ্ছি। তো ওখানে আরও অনেকজনই আছে, থাকবে, তারাও মানে দেখা যাবে যে ছাগল টাগল কাটবে, রান্না টান্না করবে। আর এই তো চলে আসছি দোকানে, দোকানে তো আসতেই হয় বাচ্চা থাকলে, নিজেদেরও ইচ্ছা করে ট্রাভেল করলে, হ্যাঁ খাওয়া দাওয়া সেটা সেটা করা হয় গাড়ির ভেতরে। তো এই তো লিচি ড্রিঙ্ক, এটা আমার ইদানিং নেশা হয়ে গেছে, অনেক ভালো লাগে। আমি বাইরে আসলে খাই। আর এদিকে তো গরম, এদিকে আসলে আবার একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়। তো এই যে চলেন আপনাদেরকে সেই ছাগলটা দেখাই। এই যে ছাগলও যাচ্ছে আমাদের সাথে, যাই হোক গাড়িতে করে। তো মাঝে মধ্যে আমরা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে অক্সিজেন যেন নিতে পারে এভাবে বা দাঁড়িয়ে থেকেছি ডিক্কি খুলে, এটাকে তো ডিক্কি বলে, যাই হোক আমরা এইভাবে বলি, সেটাই বললাম। আর মুস্কান অনেক হ্যাপি, অনেক অনেক খুশি। ছাগল যাচ্ছে, বারবার বলছিল goat mummy goat, very beautiful. ও তারপর আমরা বলছিলাম এটা ছাগল, তো ও বলছে ছাগল ছাগল। যাই হোক মুস্কান একটু বাংলা, ওর বাংলাটা একটু কষ্টই হয় মানে বলতে। তো রীতিমতো আবার রওনা হয়েছে আমরা।
তো এর মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন, হচ্ছে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর কথা বলতে ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই যে আমরা আবার হচ্ছে রাস্তায় একটা মার্কেটে নেমেছিলাম। বাচ্চারা সাথে থাকলে আসলে মানে মার্কেটে যাওয়াই লাগে। মুস্কান খেলনা নিবে, অনেক কান্না করছিল, তো ওর জন্য মার্কেটে গেলাম। আর দেখেন কত কিছু নিয়ে আসলাম। এটা ভালো লাগলো রিয়াদের জন্য, তাই রিয়াদের জন্য এটা নিয়ে নিলাম, একটা প্যান্ট সহ। আর এই যে রিয়াদরা হচ্ছে, রিয়াদ হচ্ছে চিকেন ফ্রাই খাবে, ব্রোস্টেড, তো ওরা নিতে গেছে। আর আমি মনে করলাম আপনাদের সাথে এখন একটু দেখাই, মানে ভিডিও করি। আর এই তো মুস্কানের আবার এক জোড়া স্যান্ডেল নিলাম। স্যান্ডেলটা অনেক সুন্দর, অনেক, এখানে ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, অনেক গ্লেজি একটা স্যান্ডেল, আমার ভালো লাগছে, নিয়ে নিয়েছি। তো দেখেন একটা জিনিস নিতে গেছি আর কত কিছু নিয়ে আসলাম। আর এই তো আমার জন্য, আমি না অ্যালোভেরার এটা ইউজ করি, লিপ জেল খুবই ভালো। আমি লিপ লিপস্টিক কিন্তু ইউজ করি না, আগে করতাম, এখন আর করি না, তাই তো। আর আর কি নিলাম জানো, কিছু কিছু নেওয়া হয়েছে আরও। আর এই যে এই দুইটা নিয়েছি, এটা হলো চোখ আঁকানো। আমি চোখে না কাজল ইউজ করি, তো এবার আবার এটা নিলাম, দেখি রিয়াদের বাবা বলছিল নেওয়ার জন্য, এই জন্য নিয়েছি। আর এই তো এই গেঞ্জিটা নিয়েছি, গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর, আমার জন্য নিয়েছি, ভালো লাগলো তাই নিয়ে নিলাম।
তো আপনাদের সাথে গাড়িতে বসে বসে আমার হচ্ছে টুকটাক শপিং যা করেছি সেটাই শেয়ার করেছি।
তো এটা হচ্ছে বডি স্কার্ফ, এটা হচ্ছে রিয়াদের জন্য নিল ওর আব্বু, ওর আব্বু নাকি ওর বডি স্কার্ফ করে দেবে, যাই হোক ওরা বাবা ছেলে মিলে নিয়েছে।
তো সবার ঈদ কেমন যাচ্ছে, কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর আমি যাদের ভিডিও সবসময় দেখে থাকি, আমি এর মাঝেও সবার ভিডিও দেখার চেষ্টা করছি, আমার ভালো লাগছে। খাস করে যারা মানে দেশে দেশের ভিডিওগুলো, ঈদের ভিডিওগুলো আমার ভালোই লাগে। আমি যেহেতু অনেক দিন ঈদ করি না দেশে, তো দেশের ঈদও মিস করি। আলহামদুলিল্লাহ এখানেও ভালো যায় আমাদের ঈদগুলো। তো এই তো চলে আসছি রেস্টুরেন্টে, খাবার খাবো। আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম।
আমরা বাসা থেকে বের হয়েছিলাম না খেয়ে, তো রাস্তায় তো রিয়া চিকেন ফ্রাই খেয়েছে, আমরা খাইনি। তো আমরা এখানে যে আলফাম খেয়ে নিচ্ছি। তো বাইরে আসলে আসলে এভাবেই খাওয়া লাগে, আলফাম খ্যাপচা। তো আমরা হচ্ছে যেহেতু এখানে থাকবো দুই দিন, তো রিয়াদের বাবা রুম নিয়েছিল, হোটেল রুম। তো যেহেতু সব কিছু শেয়ার করি আর আমি যেহেতু ব্লগ করি, অবশ্যই আমি এটা শেয়ার করবো, এটাই আমার কাজ, ব্লগিং মানেই এটা। তো এই তো রুম হচ্ছে দুই রুমের হচ্ছে শিগ্গা নেওয়া হয়েছিল, সরি সিগ্গা বলতে হোটেল, অ্যারাবিয়ানরা না সিগ্গা বলে হোটেলকে, তো আমিও বলে ফেললাম। আর এই তো আমি বাসা থেকে টুকটাক তো কিছু আনি, মুস্কানের যেমন কম্বল নিয়ে আসছি, একটা বালিশ নিয়ে আসছি। আর ওই যে নাচ দেখেন, নাচানাচি, মুস্কানের নাচ, মুস্কান অনেক বেশি খুশি হয়, ও বাইরে আসলে এত বেশি খুশি হয়, ও চাই এটা। আর এই জন্য কিন্তু ওর বাবা দেখা যাচ্ছে মাঝে মধ্যে আমাদেরকে নিয়ে আসে বাইরে এভাবে। আর রিয়াদের বাবা না, ও বেড়াতে মানে আমাদেরকে নিয়ে বেড়াতে অনেক বেশি খুশি হয়। তো আলহামদুলিল্লাহ এই দিক দিয়েও অনেক ভালো সময় দেয়, কারণ যেহেতু দেশের বাইরে থাকি, ও বাচ্চাদের নিয়ে বের হতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখেন মুস্কান, মুস্কান কি নাচানাচি, ও অনেকক্ষণ নাচানাচি করেছে। আর এইদিকে মানে সবই ভালো, বাট একটা জিনিস বলবো, এত বেশি গরম, এত বেশি গরম, আমরা যেহেতু ঠান্ডা জায়গায় থাকি মানে এটা সহ্যই করতে পারছিলাম না গরমটা। বাইরে গেলে তো গরমে অবস্থা খারাপ। আর যে মুস্কান এদিকে এসে ওর মুখ চোখ দেখলে বুঝতে পারবেন কেমন কালো মতো হয়ে গেছে ও। তো ডাইনিং স্পেস ছিল, আর এটা আরেক রুম, হচ্ছে দুই বেডরুমের, যেহেতু আমার আব্বু আসছে, রিয়াদ, রিয়াদ আছে, তো এই জন্য দুই বেডরুম। এই তো ওই দিক দিয়ে মানে ডাইনিং দিয়ে এক রুম, ডাইনিং স্পেস। আর এই রুম, আমরা এই রুমেই ছিলাম। আমাদের হচ্ছে আসলে একটু বেডটা বড় দরকার ছিল, তো তিনটা বেড একসাথে করে আমরা এই রুমেই ছিলাম। তো মুস্কান এসে আবার এই ঘরে চলে আসছে, ও একবার এই ঘরে আসে, একবার ওই ঘরে যায়, ওর মানে খুশির সীমা নাই, ও অনেক বেশি হ্যাপি ছিল। আর মানে দুই রুমের furniture same to same, dressing table, cabinet, sofa ছিল, বেড ছিল। তো এগুলো নয় যে যারা ট্যুরিস্ট ভিসাতে আসে না, এরকম বাসা নিলে অনেক সুবিধা, কারণ সব ফ্যাসিলিটি থাকে, সব কিছুই থাকে। তো এই তো কিচেন রুমটা দেখেন মাশাআল্লাহ কত বড়, ফ্রিজ ছিল, ওয়াশিং মেশিন ছিল, ওভেন ছিল, ওয়াটার হিটার ছিল। তো আমরা হচ্ছে এদিকে মানে হোটেল রুমে আসছি, আর ওইদিকে কিন্তু ছাগল কাটাকাটি করে রান্না শুরু করে দিয়েছে। তো আঙ্কেলরা এখানে থাকে, পাশে থাকে। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি, সেখানে আঙ্কেলরা অনেক ফোন দিচ্ছিল। তো এই তো আল্লাহ নিয়ামত খাচ্ছি আমরা। তো সেই ছাগলের মাংস আর হচ্ছে ডাল রান্না করা হয়েছিল, তারপরে সবজিও করা হয়েছিল। আসলে সবটা দেখানো যায় না, সবার সামনে না ক্যামেরা ধরতেও খারাপ লাগে। তারপরে যতটুকু পেরেছি শেয়ার করেছি, আমার ভালো লাগে, আমার ভালো লাগা থেকে আমি চ্যানেলটা খুলেছি, আমার সব কিছু স্মৃতি হিসাবে থাকবে এই জন্যই। আর এই জন্য আমি ভিডিও করে মানে আপলোড করে দিই। তো চলে আসছি রুমে। তো আজ আজকে তো মানে ঘুমিয়ে পড়বো, রাত একদম সকাল, মানে কিছুক্ষণ পরে সকাল হয়ে যাবে। তো মুস্কান অলরেডি ঘুম ঘুম ভাব, তো এখন ঘুমিয়ে পড়বো। তো পরের ভিডিওতে থাকছে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো এখানে তো দুই দিন মানে ছিলাম আমরা।
তো এই তো মুস্কান ঘুমাচ্ছে আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।